এই দেখেন, যাচ্ছি ফেসবুকের টাকা উঠাইতে, লগে ওইটা কেডা ওই ওকে যাবেনি আমার লগে। রওনা দিলেই হাঁটা শুরু। কেমনটা লাগে কন? একেবারে ঝকমকো রোদ উঠছে, ঘাসের অবস্থা দেখেন। প্রকৃতি সুন্দর কত দেখেন, দেখছেন? একদম ঘাসে, এই বড় বড় ঘাস, এই হলো আমাদের বাসার সামনে, বুঝছেন? এই হলো পরিস্থিতি। কাঁঠাল হইছে কাকে জানি গাছে, গাছ আমাকে না, কিন্তু কাঁঠালটা দেখতে ভালো লাগলো। আম্মু আমারে থুইয়া কত দূর চলে গেছে, আমি হাইটেই পারি না আম্মুর সাথে। ওরে বাবা, মানে রাস্তার উপরে হাঁটার কোনো কায়দা নাই। ও ওইখানে একটা বাড়ি করতেছে, আমি তো দেখতেই পারি নাই। বাহ, একটা বাড়ি তো হচ্ছে। যাবেন? এই পাশে ধরো। খুবই গরমের ভিতরে চলে যাচ্ছে। এটা কি সুন্দর ফুল পাইছি, একদম আমার জামার সাথে ম্যাচিং গাইস। এই দেখেন আমার একদম ম্যাচিং ম্যাচিং ফুল, কিন্তু এই ফুলে অনেক পিঁপড়া, নাহলে এটা মাথায় দিতে পারতাম। একদম ম্যাচিং। এখানে এই ফুল গাছের কোনো অভাব নেই, রাস্তার পাশে এগুলো প্রচুর হয়ে থাকে, দেখছেন? এই গাছগুলো দেখাবো, দাঁড়ান। দেখেন কত সুন্দর ফুল হয়ে রয়েছে একদম রাস্তার পাশে। একটা গাছে কতগুলো ফুল ফুটছে। ফুল গাছ লাগাইলে হয় না, আর এই জায়গায় কত সুন্দর হয়ে রয়েছে দেখছেন, কি সুন্দর। এই পাশে তো এই গাছটা এবার মেলা ফুল ফুটছে, কৃষ্ণচূড়া গাছ। মন চাইতেছে এগুলো দিয়ে থুয়ে দিই একদম।
কেজি 30 টাকা। লেবু 1 কেজি 30 টাকা।
আম কত করে?
2.5 কেজি 100 টাকা।
আম কেনেন 1 কেজি?
টাকা। মধুর মতো মিষ্টি আম, 2.5 কেজি 100 টাকা। পেয়ারা 3 কেজি 100 টাকা।
তাহলে কি পেয়ারা নেবেন? তো ভাই বোনরা এবার দেখতে পাচ্ছেন আমরা আজকে হচ্ছে অটো রিজার্ভ করি নাই, এখন আমরা ভাঙা ভাঙা রাস্তায় যাব। তো আমরা ভ্যানে উঠছি, ভ্যানে উঠে অল্প কিছু দূর রাস্তায় যাব, তারপরে হচ্ছে আবার একটা ইজি বাইক চেঞ্জ করব। তো চলে আসলাম এই যে ভ্যানে এখান থেকে নেমে আবার এখান থেকে ইজি বাইকে উঠছি। এই ইজি বাইকে আবার অর্ধেক রাস্তায় যাব, মনে করেন এখান থেকে ময়ূর ব্রিজ থেকে যাব হচ্ছে এখানে সোনাডাঙ্গা পর্যন্ত। এই যে আমাদের ময়ূর ব্রিজ দেখতে পাচ্ছেন, দেখছেন আমাদের ময়ূর ব্রিজ। আর পানি আছে, অল্প পানি, এখন ওরকম পানি হয় নাই। তবে এই পানিটা একদম ভালো না, পানিটা খুবই খারাপ পানি। যাই হোক, এবার আমরা আবার একটা ইজি বাইক চেঞ্জ করছি, মানে চেঞ্জ করে এখন এই যে মূলত সোনাডাঙ্গা আসছি। সোনাডাঙ্গা থেকে এখন সরাসরি হচ্ছে ব্যাংকে যাব, সেটা হলো ডাকবাংলা। এখন একটা ব্যাপার হচ্ছে কি জানেন, এই যে এই পর্যন্ত দুইটা ইজি বাইক একটা ভ্যান চেঞ্জ করলাম। আর যদি হলো এতে হয় কি একটু খরচটা কম হয়, ওই 20-30 টাকা একটু কম খরচ হয়। কিন্তু যদি আপনি একবারে আমার বাসা থেকে যেতে চান তাহলে 170 থেকে 80 টাকা রিজার্ভ ভাড়া নেবে, ঠিক আছে। তো এই হলো অবস্থা, যাইতে আসতেই মনে করেন যে অনেক কষ্ট। তো এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে আজকে আমাদের সেই বিখ্যাত কাঙ্ক্ষিত মানে অপেক্ষাকৃত ব্যাংকের টাকা তুলতে, কী কী কিনবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আজকে এই পর্যন্ত হলো। এই দেখেন একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের খুলনা রেল স্টেশন, ঠিক আছে। আমি যতবার এখানে যাই আমার মনে হয় কি একটু ভিতরে যাই, কিন্তু আমার আসলে ভিতরে এখন অবধি যাওয়া হয় নাই। আমি শুধু রাস্তার বাইরে থেকেই যাওয়া আসার সময় একটু দেখি আর কি। আসলে ঘুরতে যাওয়ার জন্য মানুষ দরকার হয়। ওই যে রেল স্টেশন, আসলে আব্বু আম্মুর সাথে গেলে এক জায়গায় যেখানে যায় ওইখানেই নিয়ে যায়। দেখেন কত কাঁঠাল, টাকা তুলে নিয়ে যাওয়ার সময় এখান থেকে আমরা কাঁঠাল কিনে নিয়ে যাবো, ঠিক আছে।
আপু, আমরা এই জায়গাতে কাঁঠাল কিনে নিয়ে যাবেন?
যাই হোক, এই যে চলে আসলাম ব্যাংকে।
এই জায়গার এই গাছগুলো দেখতে অনেক ভালো লাগে।
এর ভিতরে আর ক্যামেরা দিয়ে করা খুব ঝামেলা, কারণ এখানে অনেক মানুষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ফাইনালি আমাদের টাকা তুলে এখন আমরা বাজারের ভিতরে যাবো, আর কী কিনবো সব শেয়ার করবো আপনাদের সাথে।
কি আপু?
ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।